আচ্ছা, প্যান্থিয়ন ডট কমে, প্যান্থিয়ন ডট আইওতে সাইন আপ করার পরে হোমে যাইবেন, ড্যাশবোর্ড, হোমে আপনার ড্যাশবোর্ড থাকবো। হোমের নিচে ওই যে সাইটের আন্ডারে এখানে কতটা সাইট আছে আপনার, এই সাইটের লিস্টে গেলে সাইট দেখতে পাবেন। এই যে আমার একটা সাইট আছে। আরেকটা ওয়ার্ডপ্রেস যদি ইনস্টল দিয়ে আরেকটা সাইট নতুন বানাইতে চান, ক্রিয়েট নিউ সাইট দিবেন। ওয়ার্ডপ্রেস আপনার সফটওয়্যার সিএমএসটা সিলেক্ট এখানে করবেন, ওয়ার্ডপ্রেস। ড্যাশবোর্ড লোডিং দিতে একটু সময় লাগবে। এখানে আপনার সাইটের নাম দিবেন, মনে করেন আমি আমার নাম দিলাম জিরো টু। এই দেখেন আমার এটা ডোমেইন, ডোমেইন আর কি, এটা হইলো ডাটা সেন্টার, যেভাবে আছে এইভাবে থাক, সমস্যা নাই। কন্টিনিউ দিলাম।
আহ, সাদিক ভাই, এখানে যে ডাটা সেন্টার বলছে।
সাদিক ভাই দুই মিনিট আগে যে একটা সাদিক ভাই দুই মিনিট আগে যে একটা সাইট খুললেন, এখন আবার নতুন সাইটটা খুলতেছেন কেন? আমি মনে হয় মিস করছি জিনিসটা।
আমি প্রথমে প্যান্থিয়ন ডট আইও একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে ঢুকিয়া একটা সাইন আপ করিয়া একটা অ্যাকাউন্ট বানাইছি প্রথমে।
হ্যাঁ
অ্যাকাউন্ট বানানোর পরে এই যে হোমে যাইবেন, হোমে যাওয়ার পরে আপনি হোমের আন্ডারে একটা ড্যাশবোর্ড থাকবো, ওইখান থেকে ক্রিয়েট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো, তারপর সাইট, তারপর দেখলাম সাইট দেখলাম, তারপর দেখলাম যে অ্যানাদার সাইট।
ক্রিয়েট নিউ সাইট।
হ্যাঁ।
হ্যাঁ, তখন আমি ওই ওই ইয়ে থেকে আরেকটা একটা ওয়ার্ডপ্রেস ইনস্টল দিয়া একটা সাইট বানাইছি, এখন আরেকটা ওয়ার্ডপ্রেস দিয়া ইনস্টল দিয়া আরেকটা সাইট বানাইতেছি আর কি, ওইটা দেখাইতেছি।
আচ্ছা, এটা এটা এটার আর কি আহ, লাভটা কি, অ্যাডভান্টেজটা কি, কেন করতেছি?
এই দেখেন আমি যখন ইয়ে করলাম সাইটটা, আমার নাম দিলাম, ডোমেইন নাম দেওয়ার পরে সাইট অ্যাডমিনের আন্ডারে আপনারা মানে দেখেন একটা ওয়েবসাইট যখন আপনি ওয়ার্ড ওয়েবসাইট কিনবেন হোস্টিং প্রোভাইডারে, আপনাকে সাবডোমেইন কোনো কোনো হোস্টিং প্রোভাইডার আনলিমিটেড বানাইতে দেয়। তো এই আপনি একটা ওয়েবসাইট মেইন হোস্ট করবেন আর এটার আন্ডারে অনেকগুলা সাবডোমেইন বানাইতে পারবেন। এইগুলা এই ধরনের ওয়েবসাইটে এই যে প্যান্থিয়ন ডট আইও, এটাতে আপনি প্র্যাকটিস পারপাস আপনার চাহিদা অনুযায়ী অনেকগুলা ডোমেইন বানাইয়া ওইগুলাতে ইনস্টল করতে পারবেন ওয়ার্ডপ্রেস।
আয়েশা আপু যেটা জানতে চাইছিল,
এক একটা এক এক ধরনের সাইট প্র্যাকটিস করার লাগে আর কি।
মনে হয় আয়েশা আপু এটা জানতে চাইছিলেন যে আগে আপনি প্রথম একবার বানাইছিলেন বা শুরু থেকে কেন বানাচ্ছেন, এটা রিজন রেকর্ড।
হ্যাঁ, এইবার শুরু থেকে বানাইছে যে আগে আমরা রেকর্ড করছি না, এটা রেকর্ড করার লাগে আর কি, যাতে পরবর্তীতে যারা এই ভিডিও দেখিয়া বানাইবো প্র্যাকটিস করবো
হ্যাঁ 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 এটা।
আচ্ছা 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 আচ্ছা, যদি যদি কেউ দেখতে চায় আর কি, রিভিউ করতে চায়।
তারা লাগে। হ্যাঁ হ্যাঁ সুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, প্রথমে প্যান্থিয়ন ডট আইওতে সাইন আপ করব, তারপরে হোমে যাইব, যাওয়ার পরে দেখবো এখানে ক্রিয়েট নিউ সাইট আছে। ক্রিয়েট নিউ সাইট দিয়ে আমরা এই এই মুহূর্তে যে ইয়ে দেখলাম, এই পর্যন্ত আসার পরে সাইট অ্যাডমিনে যাইতে হইব। এগুলাতে কিচ্ছুতে ক্লিক করার কিচ্ছু দরকার নাই, এগুলো আপনারা বুঝবেন না, এস এফ টিপি ইয়া এগুলা অন্য বিষয়। সাইট অ্যাডমিনে ক্লিক করবেন, করার পরে এই যে দেখবেন আপনার ওয়ার্ডপ্রেসের একটা ইন্টারফেস আইব, এই যে ল্যাঙ্গুয়েজ কন্টিনিউ দিবেন, যেটা আছে এটা রাখবেন। আপনার সাইটের নাম কি হবে, সাইট টাইটেল আর কি। আমি ধরেন আমার যে নাম দিছিলাম ওইটাই দিলাম, ডোমেইনের নাম। ইউজার নেম আমি অ্যাডমিন দিলাম, ইউজার নেম অবশ্যই দিতে হবে। আর এটা হইলো আপনার পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা আমি সেভ করিয়া রাখলাম, কপি করিয়া
হ্যাঁ হ্যালো সাদিক ভাইয়া।
ইমেল দিলাম। হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা ভাই, এখানে কি আমি আপনার এই যে কি জানি কয় কিওয়ার্ড গুলো কি র‍্যাংক করাতে পারবো? না কিওয়ার্ড বা যে স্যার যেগুলো বললো যে।
এটা আচ্ছা, এটা আরেকটা সাবজেক্ট, এটা নিয়ে একটু পরে বলতেছি। তারপরে ইনস্টল ওয়ার্ডপ্রেস দিলাম। দেখেন ইনস্টল দেওয়ার সাথে সাথে এখানে আমার এই যে ইউজার নেম এটা অটোমেটিক শো করতেছে, আর এই যে পাসওয়ার্ডটা আমি এখনো দিছি না। এই যে লগ ইন, হ্যাঁ হ্যাঁ লগ ইন, লগ ইনে আগে যাইতে হইব।
ওই যে কপি করছিলেন, এখন পেস্ট করে দিবেন।
এই যে লগ ইনে আমারে ওই ডোমেইনের আমারে লগ ইন পেজের লিঙ্ক আছে এখানে।
আচ্ছা,
এখানে আমার অ্যাডমিন ইউজার নেমটা দিলাম, পাসওয়ার্ডটা দিলাম, দেওয়ার পরে
সেভ করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ লগ ইন দিলাম। এই দেখেন আমার ওয়ার্ডপ্রেসে ঢুকাই দিছে, ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে। এবার আপনি প্লাগ ইন ইনস্টল দিবেন, প্লাগ ইনে যাইবেন, add new plug in. Classic এডিটরটা অবশ্যই লাগবো, যেহেতু ডিজিটাল মার্কেটার কন্টেন্ট লিখতে হইব।
হ্যাঁ।
তারপর আবার এক মিনিট এক মিনিট এক মিনিট এই যে উপরে এড নিউ প্লাগ ইন, এটাতে আবার দিবেন।
এখানে আমার একটা কোশ্চেন ছিল, প্লাগইনের কাজ কি?
মনে করেন একটা পেজ বিল্ডার লাগবো, এলিমেন্টর, এলিমেন্টর পেজ বিল্ডারটা ইনস্টল দিলাম। আরো অ্যাড অন আছে, এলিমেন্টরের অনেকগুলো অ্যাড অন আছে এই দেখেন। তারপরে স্টার্টার টেমপ্লেট নামে, এটা পরে দেখাইতেছি। ইনস্টল দেওয়ার পরে অ্যাক্টিভেট করলাম। তারপরে এই যে অ্যাপিয়ারেন্সের আন্ডারে থিমে যাইবেন, যাওয়ার পরে অ্যাড নিউ থিম দিবেন। এই যে উপরে এখানে এই যে হ্যালো এলিমেন্টর এটাও দিতে পারেন। তারপরে এই যে দেখেন এক্সট্রা নামে একটা থিম আছে, খুব লাইট ওয়েট থিম, মানে মাল্টিপারপাস থিম আর কি এগুলো। যদি কেউ স্ক্র্যাচ থেকে ডিজাইন করতে চায়, অ্যাক্টিভেট দিলাম।
ওই স্যার একটু স্যার একটু দেখাইছিল না হেডার আর ফুটারটা কিভাবে জয়েন করে, ওইটা একটু দেখায়েন তো পারলে সাদিক ভাই একটু।
আচ্ছা আচ্ছা একটা মিনিট দেখাই। এই এক্সট্রা থিমের আন্ডারে যদি আমি চাই ওই যে একটা টেমপ্লেট, এই যে এই এটা আমারে ইনস্টল দিতে দিব, মানে রেডিমেড ওয়েবসাইট আমরা ইয়ে করতে পারবো আর কি। রেডি হয় রেডি হয়। তারপরে এই যে স্টার্টার টেমপ্লেটটা আমরা অ্যাক্টিভেট দেওয়ার পরে এখানে দেখেন বিল্ড উইথ টেমপ্লেট, এটাতে দিয়া এলিমেন্টর সিলেক্ট করবেন। তারপরে এখানে দেখেন অনেকগুলা টেমপ্লেট ইয়ে আইছে। মনে করেন একটা ওয়েবসাইট আমি ইয়ে করলাম, এটা সিলেক্ট করলাম, করার পরে কন্টিনিউ দিলাম, কন্টিনিউ দিলাম, এখানে আমার ইমেজ যাইতেছে, যে কোনো একটা দিয়ে দিলাম আমি, এগুলা দিয়া submit and build my website. এই দেখেন আমার ওয়েবসাইট রেডি হইতেছে আর কি।
এটা তো আপনি এআই দিয়ে করতেছেন, তাই না?
না না না, এটা ওই যে রেডিমেড যে টেমপ্লেট যে আছে ওয়েবসাইট রেডিমেড আর কি।
আচ্ছা আচ্ছা, অন্যটার ফলো, আচ্ছা।
হুম, আর স্ক্র্যাচ থেকে কিভাবে ডিজাইন করবেন এটা একটু দেখাই মনে সমস্যা নেই। এটা ইনস্টল হোক, আমি একটু আসতেছি।
মামু, এই যেটার ভিতর চানাচুর আছে বাইর কর।
আমার অ্যাড্রেস দিয়ে।
সরি একটু লেট হয়ে গেল। এইবার ভিজিট ড্যাশবোর্ডে যাইবেন।
ভাইয়া, এই যে <clears throat> Tania আপুরে মিউট করে দেওয়া যায়?
জি ভাই বলেন।
উনি ঘুমাই গেছে।
ও আচ্ছা, একটা মিনিট, আমি মিউট করতে হয়েছে।
মিটিং অ্যাটেন্ড করে ঘুমায় পড়ছে।
আচ্ছা, ভিজিট ড্যাশবোর্ডে আসার পরে দেখবেন এই যে অল পেজে যাবেন, দেখেন এখানে আমার অটোমেটিক কিছু পেজ তৈরি হয়ে গেছে।
আরে ঘুম পাড় পাড়তে দেন একটু কম।
তারপরে এই যে এখানে হুভার করলে এই যে উপরে দেখেন, হুভার করলে ভিজিট সাইটে আসে। এটাতে কন্ট্রোল চাপ দিয়ে যদি ক্লিক করেন তাহলে আলাদা একটা ট্যাবে আপনার ওয়েবসাইটটা ওপেন হবে। এই যে দেখেন আমার ওয়েবসাইট রেডি। তারপরে অল পেজে যাইবেন, মনে করেন হোম পেজটা এডিট করবেন, হোম পেজে এডিট উইথ এলিমেন্টর দিবেন, স্কিপ করলাম। এই যে দেখেন এইবার এটা হইলো পুরোটা একটা সেকশন, এই যে উপরে এটা পুরোটা একটা সেকশন, এটা হইলো কলাম সেকশনের আন্ডারে, এটা হইলো টাইটেল, আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন এখান থেকে। এটাও টাইটেল, এটা বাটন,
নামো।
এটা একটা বাটন, বাটনে এখানে লিঙ্ক ধরাইতে পারবেন, এখানে বাটনের যে লেখা চেঞ্জ করতে পারবেন।
হুম। আমাদের কিছু।
এগুলো আর কি। আর এটা ওই যে ছবি যেটা, এটা ব্যাকগ্রাউন্ডে ছবি, এই যে সেকশনের সেকশনে ধরলে সেকশনের ব্যাকগ্রাউন্ডে দেখবেন একটা ছবি আছে, এই ছবিটা ছবিটা চেঞ্জ করতে চাইলে মিডিয়া লাইব্রেরি, এখানে অনেক ছবি আছে, এখানে ছবি চেঞ্জ হয়ে গেছে, খুব সহজ। এইভাবে আর কি এগুলা এক্সপ্লোর করলে, প্র্যাকটিস করলে আপনারা বুঝতে পারবেন। আর এই যে এলিমেন্টরের
ভাইয়া ওই ফুডার ফুডারটা আর হেডারটা একটু দেখান।
যে দেখাইতেছি, এই যে এলিমেন্টরের এই যে সেটিং যেটা, এখানে পাবলিশ দিবেন সবসময়। এটা নিচে আনতে চাইলে, এই জায়গায় আনতে চাইলে খুব সহজে ইয়ে করা যায়, হ্যান্ডেল করা যায়। এটার লাগিয়া যাইতে হবে আপনার এলিমেন্টরের সেটিংয়ে, চেঞ্জ করা লাগবে। এই যে এলিমেন্টরে হোভার করলে সেটিং, সেটিং এর আন্ডারে ফিচার্স, ফিচার্স থেকে এই যে এডিট, এডিটর টপ বার, এটা ইনঅ্যাক্টিভ করিয়া সেভ চেঞ্জেস দিবেন। আর এখান থেকে এই যে কন্টেইনার যেটা, এই যে কন্টেইনার, এটা ইনঅ্যাক্টিভ করিয়া দিবেন, কারণ কন্টেইনারে সবাই কাজ করতে পারে না, একটু কষ্ট হয় আর কি যদি বিগিনার লেভেলের থাকে। সেভ চেঞ্জেস দিবেন। এইবার এখানে যদি রিলোড দেই দেখবেন চেঞ্জ হয়ে গেছে, সব নিচে ইয়ে। এই দেখেন এখানে কোনো কোনো কিছু চেঞ্জ করার পরে এখান থেকে আপডেট দিবেন। এই চৌকের আইকনে যদি ক্লিক করেন তাহলে আপনার প্রিভিউ মোড দেখাইব। আর এই যে এটা, এটাতে রেসপন্সিভ, যে ট্যাবলেটে কিরকম দেখাইব, মোবাইলে কিরকম দেখাইব, এটা আর কি। আর গিয়ার আইকনে গেলে আপনার কিছু সেটিং আছে, এগুলা পরবর্তীতে করতে পারবেন আপনারা। আচ্ছা, হেডার ফুটার বলছিলেন না,
জি।
হেডার ফুটারের লাগিয়া এড নিউ প্লাগইনে যাইতে হইব। যদি প্রিমিয়াম এলিমেন্টর প্রো দিয়ে করেন তাইলে এখানে এই যে টেমপ্লেটের আন্ডারে দেখবেন থিম বিল্ডার আছে। থিম বিল্ডারে গেলে আপনি এখান থেকে হেডার এবং ফুটার আলাদা বানাইতে পারবেন। বানাইয়া আপনার সাইটে কোন পেজে দেখাইবেন, কোন পেজে না দেখাইবেন, এটা কন্ডিশন লাগাইয়া দেওয়া যায়। আচ্ছা, আমি
আচ্ছা।
এলিমেন্টর প্রো দিয়ে দেখাইতাম না ফ্রি প্লাগইন দিয়ে দেখাইতাম, কোনটা বলেন?
পড়ো পড়ো। ভালো আছে।
হ্যাঁ,
আরে ডক্টর কাশি।
দেখান দেখান, প্লাগইন দিয়ে দেখান।
আচ্ছা, এড নিউ দেন। না, এখানে না, এটা এটা তো পেজে প্লাগইনের আন্ডারে এড নিউ প্লাগইন। এখানে যদি হেডার ফুটার লিখে সার্চ দেন, দেখবেন হেডার ফুটার তৈরি করার লাগিয়া অনেকগুলা প্লাগইন আইব। এর মাঝ থেকে যে কোনো একটা ইয়ে করতে পারবেন। এলিমেন্টর হেডার ফুটার একটা প্লাগইন মনে করেন ইয়ে করলাম, ইনস্টল দিয়া অ্যাক্টিভেট দিলাম। এইবার দেখেন এই যে সাইটে একটা ইয়ে আছে, হেডার এন্ড ফুটার বিল্ডার, এটা ক্লিক করবেন। এখান থেকে অ্যাড নিউ দিবেন। মনে করেন একটা নাম দিলাম আমি হেডার দিয়া পাবলিশ দিলাম, এডিট উইথ এলিমেন্টর দিলাম। এটা বেসিক্যালি একটা টেমপ্লেট আর কি, ওই টেমপ্লেটটা আপনি হেডার হিসাবে দেখাইবেন সাইটে। এখান থেকে মনে করেন একটা ব্লক নেই আমি, হেডার হেডারের একটা ব্লক নিলেই হইব। হেডার ব্লক নাই সম্ভবত নাই। যাই হোক, স্ক্র্যাচ থেকে আমি দেখাই। এই যে তিনটা ইয়ের একটা ইয়ে নিলাম আমি সেকশন, তিনটা কলাম, একটাতে মনে করেন লোগো থাকলো, এটা এই কলামটা ছোট থাকবো, মনে করেন একটা লোগো লাগাইলাম এখানে, লোগো, এই জায়গায় একটা বাটন থাকবো।
হ্যাঁ সাদিক ভাই, একটা প্রশ্ন করি। ওই যে আমরা কতগুলো দেখি না যে ধরেন ই কমার্সে গেলে বা কোনো ওয়েবসাইটে গেলে স্লাইডিং হয়ে একটার পর একটা আসে, দুই তিনটা চার পাঁচটা, এটা কি ওই পার্টটা?
না না, এটা হেডার, এটা হইলো স্লাইডার। স্লাইডার এটা হিরো সেকশনে লাগায়, তারপরে স্লাইডার আলাদা ইয়ে আছে, প্লাগইন আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওইটা একটু দেখেন যদি পসিবল হয়।
এটা অনেক সময় লাগবে এটা। আচ্ছা, যতটুকু সম্ভব আমি দেখাই। এই দেখেন আমার মেনু, তারপরে একটা বাটন দিলাম, একটা লোগো লাগাইলাম, তারপরে এখান থেকে আপডেট দিয়া ইয়ে করলাম, বাইরে গেলাম আমি। আমার হেডার মনে করেন কমপ্লিট। এখানে একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়া দিই, বক্স শ্যাডো দিয়া দিই, আলাদা বোঝা যাবে এটা হেডার হিসাবে। এক্সিট দিলাম, এখান থেকে এই যে হেডার টেমপ্লেটটা ঠিক করিয়া এই যে display condition, display on, display অনে গিয়া এন্টায়ার ওয়েবসাইট এটা সিলেক্ট রাখবেন, এটা লাগবে না, এখানে আপডেট দিয়ে দিবেন। এইবার আমরা ওয়েবসাইটে হেডার দিকে আসতে কিনা, এই দেখুন আমাদের হেডারটা ইয়ে হয়েছে, আইছে, কিন্তু এটা তো আসার কথা হেডারে, এটা ফুটারে আইলো কেন? এইসব প্লাগইন আমি বেশি ব্যবহার করছি না, আমার তো প্রিমিয়াম প্লাগইন আছে হিসাবে।
আচ্ছা, আপনি যে ডোমেইন কিনছেন ওখান থেকেই?
না না, এগুলা প্লাগইনের ইয়ে রিসোর্স আলাদা,
আচ্ছা, আলাদা। আচ্ছা, আচ্ছা।
তার কন্ডিশনে হয়তো সমস্যা হয়েছে। হেডার ঠিক আছে, ড্যাশবোর্ডে গেলাম, না এটা ড্যাশবোর্ডে না, সেটিং এ কি আছে, টেমপ্লেট, যেখান থেকে শর্টকোড নিয়েও বসাইতে পারেন আপনার হেডারে। এডিট উইথ এলিমেন্টর দিয়ে পেজে ঢুকিয়া পেজের একদম উপরের মাথায় এটা বসাই দিলেও কাজ হইব। আচ্ছা, এবার আমি প্রিমিয়াম প্লাগইন দিয়ে দেখাই। Add new plugin, upload plugin, premium plugin, এই যে এলিমেন্টর প্রো আপলোড দিলাম, ইনস্টল দিলাম। এলিমেন্টর প্রো লাগলে আমার একটা লিঙ্ক দিয়ে দিব, এটা থেকে ডাউনলোড করতে পারবেন।
অ্যাক্টিভেট প্লাগইন
হ্যাঁ ভাই, দিয়েন ভাই, বুঝছেন, দিলে ভালোই হবে।
পেজ বিল্ডার আর কি। হ্যাঁ, এবার এবার মানে এই যে টেমপ্লেট, এলিমেন্টরের যে টেমপ্লেট, এই টেমপ্লেটে গেলে এখানে দেখতে পাইবেন এই যে অ্যাড নিউ টেমপ্লেট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ঠিক করিয়ে দিবেন এটা হেডার না ফুটার, এই যে হেডার। তারপরে হেডার ওয়ান নামে একটা নাম দিলাম, ক্রিয়েট টেমপ্লেট। বেশি স্পিড হইতেছে নাকি? স্ক্র্যাচ থেকে দেখাই। ওগো, আমার কারসার বোঝা যায়নি মাউস।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে।
এখান থেকে মেনু লিখে যদি সার্চ দেন, হেডারে তো বেশিরভাগ মেনু থাকে, লোগো থাকে, তারপরে ইয়ে থাকে আপনার এই যে বাটন থাকে, তারপরে মনে করেন ফোন নাম্বার, সোশ্যাল আইকন এগুলো থাকে। এখান থেকে ধরেন একটা বাটন দিয়ে দিই। আমি এগুলা ডিজাইন মানে করতেছি না, শুধু দেখাইতেছি আর কি হেডারটা কিভাবে বানায়। ডিজাইন দেখাইতে অনেক সময় লাগবো, আমার ভিডিও আছে দিয়ে নিব। আচ্ছা, এটা
জি ভাই, আপনার ভিডিও লিংকটাও শেয়ার করেন।
এইবার দেখেন হেডার, হেডার মনে করেন আপনার কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা সাদিক ভাই, এখানে একটা প্রশ্ন করি যে হেডারে যে আপনি এটা তো অটোমেটিক নিয়ে নিল, আপনি যেভাবে করে আনলেন না, এখন মনে করেন আমার ওয়েবসাইটের জন্য এখানে একটা এক্সট্রা হেডার দরকার যে আহ, ধরেন কন্টাক্টের পাশে জাস্ট একটা উদাহরণস্বরূপ বল- বলতেছি যে টেলিফোন, কন্টাক্টের ভেতরে তো টেলিফোন থাকে, কিন্তু তারপর আমি বলতেছি যে আল- আলা- আরেকটা বাটন দিব, ওই বাটনটা কিভাবে দিব, করা করা যাবে?
এটা এটার পাশে এই এই সাইডে নেই।
হ্যাঁ, ধরেন এই সাইডে এই যে দেখছেন আপনি home, about, service, project, contact. হ্যাঁ, কন্টাক্টের পাশে ধরেন লে- আহ, লেখা থাকলো যে কোশ্চেন, your question, বা একটা আমি আ- আলাদা একটা column দিতে চাচ্ছি।
F A Q, F F A Q F A Q, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, এফএকিউ, হ্যাঁ এফএকিউ দেওয়া যায়।
এই এই যে এই যে এটার মতো আমার ওয়েবসাইট এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন আমি আরেকটা আরেকটা কলাম দিতে চাচ্ছি, হ্যাঁ, তখন ওইটা কি এক্সট্রা করা যায়?
এটা অটোমেটিক এখানে আইব আপনি যখন ইয়ে বানাইবেন, মেন মেনু বানাইবেন তখন
হুম, হুম। আচ্ছা।
মেনুতে যখন এটা অ্যাড করিয়া দিবেন তখন এটা এটা অটোমেটিক এখানে পাইব।
আচ্ছা।
আচ্ছা, এবার হেডার মনে করেন কমপ্লিট হয়েছে, পাবলিশ দিবেন, Add new condition entire site automatic নিয়ে নিব। তারপরে সেভ এন্ড ক্লোজ দিবেন, আপনার এই হেডারটা এই পুরা সাইটে দেখাইব। এবার আমি দেখাই, এই দেখেন হেডারটা আপনার পুরা সাইটে আইছে। আচ্ছা, এবার মেনু মেনু দেখতে চাইছেন তো
হ্যাঁ, হ্যাঁ।
অ্যাপিয়ারেন্সে যাইবেন ড্যাশবোর্ড থেকে, এই যে মেনুস, মেনুজে ক্লিক করবেন। এখানে আপনার মনে করেন কন্ট্যাক্টের ইয়েতে আরেকটা অ্যাড করবেন, যদি পেজ থাকে তাহলে পেজ থেকে নিয়ে নেবেন, আর যদি কাস্টম ভাবে লিঙ্ক দিয়া ইয়ে করতে চান, মনে করেন এফএকিউ এড টু মেনু, এই যে এফএকিউ আইছে, সেভ দিলাম, সেভ মেনু। মেনুতেও অনেক কাজ আছে, এগুলো আমি সংক্ষেপে দেখাইলাম আর কি। এই দেখেন এফএকিউটাও আইছে, অটোমেটিক আইছে, কারণ এখানে ওই যে আমার নেব মেনুটা ইয়ে করা আছে, দেওয়া আছে। এই যে এখানে আমার যতটা মেনু এখানে আমি বানাইমু এই জায়গায়, কই বানাইলাম, এই যে এই জায়গায় যতটা মেনু বানাইমু আমি, ক্রিয়েট নিউ মেনু দিয়া যতটা মেনু বানাইমু, এই মেনুগুলা এইখানে এই লিস্ট আকারে দেখাইব।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কোন মেনুটা
আচ্ছা, যখন আমি নতুন একটা বানাতে চাবো তখন আরেকটা নাম দিলে তখন ওখানে যেয়ে এড হবে।
অ্যাড হইব এখানে, খুব সহজ।
আ সাদিক ভাই, এখানে বললেন যে পেজ আর লিংক, মানে পেজ থাকলে এটা বুঝি নাই।
আমার যতটা পেজ এই জায়গায় বানাইল থাকবো অল পেজে, এই যে এই জায়গায় যতটা পেজ বানাইল আছে এখানে শো করবো। এই যে মেনুজে গেলে এই জায়গায় ভিউ অল দিলে এখানে যতটা পেজ আছে এই পেজগুলা সহ শো করবো।
আচ্ছা।
আর যদি মনে করেন আলাদা আপনি নাম দিয়ে বানাইবেন, এখানে লিঙ্ক ধরাই দিবেন একটা পেজের বা থার্ড পার্টি কোনো পেজের, তখন এখানে নামটা লিখবেন, এখানে লিঙ্কটা বসাইবেন, এড টু মেনু দিবেন, আপনার ওই সাইটের সাথে ওই পেজের সাথে ওই ইয়ে লেখাটা লিঙ্ক হয়ে যাব।
আচ্ছা।
এটা শুধু মেনুর লাগে আর কি। আর এটা ক্যাটাগরি আছে, প্রোডাক্ট থাকলে প্রোডাক্টের ক্যাটাগরি কোনো সময় মেনুতে মেনুতে দেখাইতে হয়, তখন এখান থেকে ক্যাটাগরিগুলা বানাইয়া দেখায় দেখানো যায়।
আচ্ছা।
ওয়ার্ডপ্রেসে অনেক কাজ আছে, এগুলা মানে এক বছরও যদি প্র্যাকটিস করেন শেষ হইতো না।
আচ্ছা সাদিক ভাই, ও
জি বলেন।
তা ভাইয়া ওই যে স্যার যেভাবে আমাদেরকে দেখাইছিল বুঝছেন, ওইভাবে যদি করতে যাই কি হবে না?
তো শুধু থিম কাস্টমাইজ দেখাইছে। এই যে সেটিংসের
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, সাদিক ভাই এখানে
আন্ডারে কাস্টমাইজে গেলে উনি ওই উনি যেভাবে দেখাইছে ওই আপনি থিমটা কাস্টমাইজ করতে পারবেন। এখান থেকে আহ, এই যে এই যে এইভাবে, এই যে এইভাবে দেখাইছে তো না, এক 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 থিমে এক এক রকম ইয়ে আছে।
হ্যাঁ, উনি শুধু আ থিম কিভাবে কাস্টমাইজ করতে হয় ওইটা দেখাইছে আরকি। আর প্লাগইন ওগুলো তো দেখায়নি আপনি যেভাবে দেখাচ্ছেন। আমার একটা কোয়েশ্চেন ছিল এখানে ওই যে আপনি বললেন না ক্যাটেগরি, যেমন ধরেন আ এ এরকম আরকি ধরেন সোফা ক্যাটেগরি।
কোথা থেকে সাউন্ড আসতেছে? একটা সাউন্ড আসতেছে কোথা থেকে, বাহির থেকে?
আশিক ভাইয়ার ওইখান থেকে আসতেছে।
আচ্ছা, আ আপনার হচ্ছে ধরেন অ্যা sofa category, bed category, mattress category like এরকম আলাদা, আলাদা ক্যাটেগরি ওখানে করা যাবে, তাই তো?
এটা একটু অ্যাডভান্স ই কমার্সের ইয়ে আর কি।
আ হ্যাঁ, হ্যাঁ, মানে আমি যেটা নিয়ে এমনিতে বললাম আরকি আলাদা, আলাদা ক্যাটেগরিটা একদম জানতে চাচ্ছি আরকি এটাই। এরকমই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আজকে এই পর্যন্ত থাক, আগামী দিন আহ আরেকটা বিষয়।
হ্যাঁ সাদিক ভাই, ঠিক আছে অনেক।